নমস্কার বন্ধুরা, আজকে কি শাকটা তোমরা চিনতে পারছো? হ্যাঁ, পালং শাক। আর শীতকালে খুবই ভালো খাওয়া এই শাকটা, সারা বছরই খাওয়া যায়, তবে শীতকালে বিশেষ করে। আজকে আমি এরই রেসিপি দেখাবো তোমাদের সামনে। এর জন্য বেশ খানিকটা পালং শাক, খানিকটা বেগুন, পেঁয়াজ, লঙ্কা, রসুন আর কিছুটা বড়ি নিয়ে নিয়েছি। এখানে তোমরা যদি পেঁয়াজ রসুন ছাড়া খেতে চাও খেতেই পারো, কোনো অসুবিধা নেই। বলতে বলতে প্রথমেই আমি বড়িটা আগে ভেজে নেব। বড়ির পরিমাণ দেখে চমকে যেও না, আমরা একটু বড়িটা মানে বেশি পরিমাণ খেতে ভালোবাসি, তাই একটু বেশি করে দিয়েছি। তোমরা চাইলে কিন্তু কমও দিতে পারো। চলো, বড়িটা ভাজা তো হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন ছাড়াও কিন্তু সমান গুণেই খেতে ভালো হয়। সেক্ষেত্রে একটু জিরে ফোড়ন দিতে পারো, কালো জিরেও ফোড়ন দিতে পারো, খারাপ লাগে না। আদা বাটাও ব্যবহার করতে পারো, নাও করতে পারো। বলতে বলতে পেঁয়াজ রসুনটার মধ্যে আমি একটুখানি বেগুনগুলোকে দিয়ে ভেজে নিচ্ছি, সাথে অল্প করে একটু নুন দিয়ে দিলাম। একটু সময় নিয়ে কিন্তু বেগুনটা আমি ভাজবো, বেশি তাড়াহুড়ো করলে কিন্তু হবে না। চলো দেখে নি বেগুনটা হয়েছে কিনা। বেগুনটা কিন্তু বেশ সেদ্ধ হয়ে গেছে, আর একটু হলে ভালো হয়। আমি Misti Nibedita, welcome to my channel, welcome to my world, Misti Nibedita's World. তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই আমারই দুনিয়ায়, আমারই চ্যানেলে। চলো, সাথে লঙ্কা কুচি করে নিয়েছিলাম, কেননা আমার আবার মুখের ওপর লঙ্কাগুলো পড়লে খুব একটা ভালো লাগে না, মিশে গেলে তার টেস্টটাই একটু আলাদা লাগে। বেগুনটা আরেকটু হোক, তারপর আমি বরং একে একে সব কিছু দেব। এবার আস্তে আস্তে পালং শাকটা অ্যাড করে দিচ্ছি। এখানে আমি দুখানা পালং শাক নিয়েছি, মানে পালং শাকের আটি। সাথে নুন দিচ্ছি, তোমরা তোমাদের পরিমাণ মতন কিন্তু নুন এবং পরিমাণটাও পালং শাকের নিবে। আর সাথে দিলাম বেশ খানিকটা হলুদ গুঁড়ো। তবে অতিরিক্ত হলুদ গুঁড়ো দিও না, কেন পালং শাকের কিন্তু একটা নিজস্ব কালার রয়েছে, আর পালং শাকের নিজস্ব কালারটা যদি নষ্ট হয়ে যায়, মনে হয় পালং শাক খাওয়ার সেই মজাটা যেন কোথাও হারিয়ে যায়। আর কালার শুধু না, পালং শাকের একটা নিজস্ব গন্ধও রয়েছে। পালং শাকে অনেকে দেখি ঝোল খায়, আরও অন্যান্য প্রিপারেশন বানিয়ে খায়, কিন্তু পার্সোনালি বলছি আমার কিন্তু এই রেসিপিটা খেতে খুব ভালো লাগে। আজকে ফার্স্ট টাইম বানাচ্ছি তা কিন্তু নয়, বহুবার বানিয়েছি বাড়িতে। সারা বছর পাওয়া গেলেও তবে এই শীতকালে বেশ ভালো ভালো কচি কচি পালং শাক পাওয়া যায়। আমার শাকটা দেখে তো বুঝতেই পারছো যথেষ্ট পরিমাণে কচি পরিমাণে শাক এটা। আর দেখছো কত জল বেরোচ্ছে। হ্যাঁ, আমি কিন্তু এখানে কোনো এক্সট্রা জল
ব্যবহার করিনি। লাস্ট অবধি দেখো আমি কি করছি। বলতে বলতে বড়িগুলো এখানে দিয়ে দিলাম। যথেষ্ট জল বেরোচ্ছে, আর বড়িটা আমরা একটুখানি ভেঙে গেলে খেতে ভালো লাগে। তোমরা যদি চাও যে একটু মরমরা থাকবে বা কড়মড়া থাকবে, তাহলে বড়িটা পরে ব্যবহার করো। আমি আঁচটাকে সিম করে এইভাবে ঢাকা দিয়ে বড়িগুলোকে দিয়ে আমি একটু ঢাকা দিয়ে মিনিট 10 জন্য রেখে যাচ্ছি। 10 মিনিট বাদে আমি এবার ফিরে এসেছি, দেখছি ধোঁয়া কিন্তু বেরোতে শুরু করেছে। চলো এবার খুলে দেখি এর
অবস্থাটা ঠিক কি। দেখো।
এটাই কিন্তু জল বেরিয়ে এসছে, একটু না অনেকটাই। এটা একটু সময় নিয়ে করব, কেননা আমি তো সিম আঁচে করছি, আর এখানে কোনো জল ব্যবহার করব না। শাকের জলটাই কিন্তু আমি এখানে পুরো বড়ির মধ্যে বলো পুরো শাকটাকে এই জলটা দিয়েই আমি রান্না করব। কেননা আমার কাছে বলে না, পিসিদের কাছে শুনেছি যে এই শাকের জলটা শরীরের জন্য ভীষণ ভালো, আর এর প্রচুর গুণাগুণ রয়েছে। তো যার ফলে এই জলটাকে ফেলে দেওয়ার কোনো যুক্তিই হয় না। তো যত ধীরে ধীরে আমি করব বা ওভার কুকড করে সেদ্ধ করে নেওয়ার দরকার নেই, এতটাই কচি শাকটা। দেখো নেড়ে চেড়ে কিন্তু অনেকটাই চারপাশ থেকে জল বেরোচ্ছে, প্লাস এই শাকটা কিন্তু মিশিয়ে দিয়েছি তোমার বড়িটার সাথে। আবার একটু ঢাকা দিয়ে রাখি, কেননা বড়িগুলো এখনো কিছুটা বাকি আছে, শক্ত মতন আছে। বাকি বড়িটাও আস্তে আস্তে ভেঙে জলের সাথে মিশিয়ে দিচ্ছি। আর তোমরা তো জানো অনেকেই যে আমার দাদার সুগার আছে, তো সুগারের ক্ষেত্রে কিন্তু পালং শাকটা ভীষণই ভালো। এটা কিন্তু বেশ খানিকটা পেটটা ভরিয়েও রাখে আর খুবই উপকারী। তোমরা কিন্তু গ্রিন ভেজিটেবল যে খাওয়াতে হয়, যেমন আমাকে বলেইছিল ডক্টর গ্রিন ভেজিটেবল খাওয়ানোর জন্য, তো পালং শাক এই ধরনের শাকগুলো কিন্তু অনেকটা পেটটা ভরিয়ে দেয়। আর খেতে একটুখানি যদি টেস্টি করে বানানো যায় ব্যাপারটা মন্দ না, কেন জাস্ট সেদ্ধ করে খেতে বড্ড বোরিং। চলো বলতে বলতে দেখো অলরেডি আমি শাকের সাথে বড়িগুলোকে মিশিয়ে দিয়েছি। এখনো যেহেতু জল বেরোচ্ছে তাই আমি ভালো করে নাড়াচাড়া করে যাচ্ছি। তোমরা যদি চাও এই পর্যায়ে কিন্তু নামিয়ে দিতে পারো, কিন্তু এখনো যেহেতু জল বেরোচ্ছে তো আমি একটুখানি শুকনো করতে চাইছি, এটাকে আমি অত জল জল অবস্থায় রাখতে চাইছি না। কেন এই অবস্থায় এটার টেস্ট একরকম, আর যখন এটাকে পুরো শুকনো করে দেওয়া হবে এটার টেস্ট কিন্তু সম্পূর্ণ বদলে যাবে। দেখো অনেকটা নাড়াচাড়া করার পর বেশ খানিকটা তেল কিন্তু বেরোতে শুরু করেছে। আরো খানিকটা নাড়াচাড়া করতে হবে যাতে পুরোটাই জলটা একদম শাকের মধ্যে টেনে নেয় আর ভালো করে যাতে ওই তেল তেল ব্যাপারটা চলে আসে। কেন বেগুন ভাজার সময়ও কিন্তু যথেষ্ট তেলই ছিল, তাতে কিন্তু হয়ে যাবে। তোমরা চাইলে এটাকে তেল ছাড়াও করতে পারো, তাতেও খুব খারাপ লাগবে বলে আমার মনে হয় না। তবে আমি একদম তেল ছাড়া করিনি কোনোদিনও, তবে ট্রাই করে একদিন নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। বলতে বলতে কিন্তু জলটা অনেকটাই শুকিয়ে গেছে, একটু কমিয়ে রাখি, তারপর আবার দেখাচ্ছি তোমাদের।
মিনিট পাঁচেক কষানোর পর এবং সিম করে রাখার পর দেখো অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে, ডেলা পেকে আসছে। চলো নামিয়ে ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করি। এই পালং শাকটা কিন্তু তোমরা রুটি, ভাত যে কোনো কিছু দিয়ে খেতে পারবে। আমার তো এত ভালো লাগে পালং শাকটা এইভাবে রান্না করলে, নিজে করছি বলে বলছি না, আমি তো শুধু শুধু খেতেও রাজি আছি। তবে হ্যাঁ, বেসিক্যালি আমি শাক খেতে খুবই ভালোবাসি পার্সোনাল লাইফে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধু, সাথে থেকো। আবার চলে আসবো নতুন একটা ভিডিওর সাথে তোমাদের Misti Nibedita. আজকে এই অবধি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।